ঋত্বিক ঘটকের প্রথম চলচ্চিত্র নাগরিক নিয়ে আলোচনাটা শুরু করা যাক। পূর্ববঙ্গ থেকে বিতাড়িত উদ্বাস্তু কিছু নারী পুরুষের কলকাতা মহানগরে মানবিক মর্যাদা নিয়ে টিকে থাকার সংগ্রামকে তার সকল কারুণ্য, কঠিন বাস্তবতা সহ এ ছবিতে তুলে ধরলেন ঋত্বিক ঘটক। দেখালেন দেশভাগ কীভাবে সৃষ্টি করেছে অসহনীয় বেকারত্ব ও দারিদ্র্য, কতভাবেই না ঘটিয়েছিল মানবতার ক্ষয়। এবং বাস্তবতার এই নিষ্করুণ চিত্রায়ন নাগরিক ছবিটাকে এনে দিয়েছে একটা বড় রকম সামাজিক ঐতিহাসিক গুরুত্ব। গুরুত্ব আরও বেড়েছে কারণ এটা এমন একজন চলচ্চিত্র নির্মাতার প্রথম ছবি যার নির্মাণ শৈলী ও দর্শন পরবর্তীকালে ভারতবর্ষের চলচ্চিত্রে খুব সুগভীর এক প্রভাব ফেলবে, আর সে প্রভাব চলতে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে। নাগরিক ছবিটা নির্মিত হয় 1952 সালে, তবে ছবিটা মুক্তি পায় বেশ কয়েক বছর পরে। সত্যজিৎ রায় এক স্মরণসভায় বলেছিলেন যে নাগরিক ছবিটা যথাসময়ে মুক্তি পেলে নতুন ধারার বাংলা ছবির পথিকৃতের সম্মানটা হয়তো ঋত্বিক ঘটকই পেতেন। নাগরিক ছবির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সে সময় আমরা একটা অত্যন্ত অন্য ধরনের অভিনয়ের রীতি দেখলাম ওনার ছবিতে, যাকে অনেকে পরে বলেছেন একটু উচ্চকিত অতি অভিনয়। এবং আমরা পরে দেখব ছবির পর ছবিতে ঋত্বিক ঘটক এটাই করেছেন, তার ছবি চরিত্ররা একটু উচ্চকিত অভিনয় করেছেন কিছুটা থিয়েটারি ঢঙ্গে এবং মেলোড্রামাটিক। এবং ঋত্বিক ঘটক পরে বলেছেন, খুব দৃঢ়ভাবেই বলেছেন যে melodrama is also an art form. Melodrama করেছেন বলে তিনি নিজেকে কোনো অপরাধী মনে করেননি, মনে করেছেন এটাও একটা আর্ট ফর্ম এবং বিশ্বাস করেছেন আমাদের বাঙালিদের প্রকাশভঙ্গি একটু আবেগতাড়িতই হয় সাধারণত।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
বিশ্বাস করতেন যে অভিনেতাদের অতিনাটকীয়ভাবে ভাব প্রকাশের উপাদানটা আমাদের বাঙালি সংস্কৃতিরই একটা অংশ। তাছাড়া মনে রাখতে হবে ঋত্বিক ঘটক মঞ্চ নাটকের জগৎ থেকে চলচ্চিত্র নির্মাণে এসেছিলেন, ফলে ওর ওপর মঞ্চ নাটকের উচ্চকিত অভিনয় রীতির একটা প্রভাব যে রয়ে যাবে সেটা হয়তো অস্বাভাবিক ছিল না। তবে উদ্বাস্তু জীবনের কঠোর জীবন সংগ্রাম অত্যন্ত সফলভাবে দেখতে পারা এবং ঋত্বিক ঘটকের মতো সত্যিকারের উঁচু মানের এক চলচ্চিত্রকারের প্রথম ছবি হিসেবে নাগরিক ছবিটার একটা ঐতিহাসিক গুরুত্ব চলচ্চিত্র ইতিহাসে চিরকালই রয়ে যাবে। ঋত্বিক ঘটকের দ্বিতীয় চলচ্চিত্র অযান্ত্রিক 1958 সালে এক মুক্তাসম সৃষ্টি। যুগে যুগেই যন্ত্র মানুষের আন্তঃসম্পর্ক শিল্প শিল্পীদের এক বিশেষ আগ্রহের বিষয় হয়ে রয়েছে। ফ্রিজ ল্যাঙ্গের মেট্রোপলিস বা চ্যাপলিনের মডার্ন টাইমসের কথা স্মরণ করুন।
তবে ছোট নাগপুরের আপাত রুক্ষ ল্যান্ডস্কেপের মাঝে কিছুটা খ্যাপাটে ড্রাইভার বিমল ও তার পুরনো জবরজং জগদ্দল গাড়িটার মধ্য দিয়ে মানুষ ও যন্ত্রের যে গভীর আন্তঃসম্পর্ক ঋত্বিক এই ছবিটাতে আঁকলেন তা এক কথায় অনবদ্য এবং যা অযান্ত্রিক চলচ্চিত্রটাকে এক ক্লাসিকে রূপান্তরিত করেছে। তবে ছবিটার একটা দৃশ্য একটু আলাদা করেই বলতে চাই, তা হচ্ছে ছবিটার শেষ দৃশ্যটা। বিমলের এত প্রিয় জগদ্দল গাড়িটাকে ভেঙে স্ক্র্যাপ হিসেবে কিনে নিয়ে যাচ্ছে এক মারোয়ারি ব্যবসায়ী। আমরা দেখছি ফ্রেমের পাশে গির্জার একটা ক্রস, অসহায় ভঙ্গিমায় দাঁড়িয়ে রয়েছে বিমল, যিশুর মতোই যেন ক্রসবিদ্ধ সে। ধনতন্ত্র লোভের হাতে নিহত এই যুগের এক যিশুই যেন হয়ে ওঠে আমাদের খ্যাপাটে ড্রাইভার বিমল। অযান্ত্রিক ছবিটার এই শটটা ছবিটাকে এক অনন্য গভীরতায় পৌঁছে দিয়েছে, যা ভারতবর্ষের খুব কম চলচ্চিত্রই পৌঁছতে পেরেছে। তবে অযান্ত্রিক চলচ্চিত্রটার একটা বিষয় কিছুটা আলাদাভাবেই উল্লেখের দাবি রাখে, আর তা হচ্ছে চলচ্চিত্রটাতে শব্দের অসামান্য কিছু ব্যবহার।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।